নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো আজকে এসেছি কোথায় বলুন তো? হ্যাঁ, অনেকে বলছিলেন যে বড় গোপীনাথপুরে আপডেট দিন এবং বড় গোপীনাথপুরে কী কাজ চলছে ধামাকাদার আপডেট আজকে দেবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। যারা এখনও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজের আপডেট দেবো, যেগুলো দেখে আপনারা বলবেন যে বাহ কী আপডেট দিলেন। তো <laughs> যাই হোক, এটাই মজা করলাম আমি। তো গুরুত্বপূর্ণ আপডেট এটি, তো সকলে দেখতে ভুলবেন না। আজ থেকে প্রায় বড় গোপীনাথপুরে আপডেট দিচ্ছি আমি 2 থেকে বা 2.5 মাস বা তারও অধিক হবে, আমার আপাতত মনে হচ্ছে না। এখন যে আপডেট যে জায়গাটা থেকে আছি, এই জায়গাটি কিন্তু আন্ডার ভেরিকেলটা তখন রেডি হচ্ছিলো, মানে তৈরি হচ্ছিলো। এখন দেখুন এটা পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এর পরেও যে বড় আন্ডারপাসিং দেখতে পাচ্ছেন দূরে, এই বড় আন্ডারপাসিং এবং এগুলো হচ্ছে ছোটো আন্ডারপাসিং, যেগুলো হচ্ছে মিনি ছোটোখাটো, মানে যা ওয়াটার পাসিংয়ের জন্যে। আর ওইগুলো হচ্ছে মেন মানে লাইনের যে হাইট, সে হাইটের আন্ডারপাসিং। তো দূরে দেখতেই পাচ্ছেন। তো চলুন তাহলে পিছন ক্যামেরায় আপডেট দেখাবো এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেক বন্ধুই যারা এখনও আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছেন না, তো আপনি একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার এই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমার খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার পরে ভিডিওটা মোটিভেট করে বানানোর জন্যে। তো চলুন তাহলে আপডেট দেখতে থাকুন এবং কন্টিনিউ কিন্তু ডাম্পারে করে এখানে কাজবাজ চলছে, কী কাজবাজ চলছে সেটাই দেখবো, মাটি পড়ছে কিনা লাইনে সেটাও দেখবো। তো চলুন আর দেখতে থাকুন আপডেট। দেখুন পিছন ক্যামেরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি, একদম বড় গোপীনাথপুর স্টেশন ঢোকা বা প্ল্যাটফর্ম ঢোকার আগে থেকে আমি কিন্তু ভিডিও শুরু করেছি। ওই দেখুন বড় গোপীনাথপুর থেকে বাঁকুড়া এবং বিষ্ণুপুর যাওয়ার লাইন, এই সোজা গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটা যাচ্ছে। আর এই হচ্ছে ওয়াটার পাসিংয়ের জন্য যে মেন গুরুত্বপূর্ণ কিন্তু এই যে জল জমে গেছে দেখুন, বর্ষাকালে এই জল যাতে দুপাশে যেতে ক্লিয়ার হতে পারে বা জমাট হয়ে থাকতে পারে সেরকম মতো পজিশন করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আজ থেকে কিন্তু বহুত দিন আগে, কিন্তু আজ থেকে প্রায় 3 মাস 4 মাস আগে এখানে আন্ডারপাসিং বা রিটার্নিং ওয়ালগুলি কাজ চলছিল বা সাইড বর্ডারগুলি কাজ চলছিল, সেগুলি দেখতে পাচ্ছেন কাজ চলাকালীন কিন্তু বর্ষাকাল চলা শুরু হয়ে যাওয়ার পর কিন্তু কাজ পুরোপুরি থমকে যায়, কিন্তু ওই পাশের কিছুটা হলেও কাজ রিটার্নিং ওয়ালের কাজ কমপ্লিট করা হয়েছিল। বর্ষার জল দেখতে পাচ্ছেন কী হারে জমেছে চারিদিকে। এই জল যাতে না জমে তার জন্যে কিন্তু এই ছোটো ছোটো মিনি আন্ডারপাসিংগুলি তৈরি করা। ওইখানেও ওই পাশেও কাজ চলছে, আমি গিয়ে সামনে গিয়ে দেখা। এই দেখুন এটা আজ থেকে 3 দিন বা 4 দিন হয়েছে ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে। আর এই হচ্ছে বড় আন্ডারপাসিং, আর ওই দূরে রাস্তা। আর দেখুন এখানেও একটি আন্ডারপাসিংয়ের কাজ চলছে, আর ওই দূরে রাস্তার ওই পারেও কিন্তু আন্ডারপাসিং এবং রিটার্নিং ওয়ালের নানান রকমের কাজ বাজ চলছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কিছুদিন হয়েছে কাজটা শুরু হয়েছে।
চলুন তাহলে আজকে এই সাইকেল নিয়ে কিন্তু আপনাদের জন্য সেই কষ্ট করে কিন্তু সেই 20 থেকে 25 কিলোমিটার Kamarpukur থেকে সাইকেল চালিয়ে কিন্তু সোজা চলে এলাম আজকের আপডেট তুলতে। তো আজকের ধামাকাদার আপডেট হবে, যারা এখনও ভিডিওটা দেখছেন স্কিপ করে, স্কিপ করে দেখবেন না, আচ্ছা লাইক করছেন না, অবশ্যই একটু করে লাইক করে দিন। ধামাকাদার আপডেট কিন্তু আজকে এই বড় গোপীনাথপুরে। চলুন তাহলে দেখতে থাকুন। আর দূরে দেখতে পাচ্ছেন ডাম্পার আসছে, কি ডাম্পারে করে কি মাটি পড়ছে না কি পড়ছে সেটাই দেখবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন তাহলে প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। প্ল্যাটফর্ম ঢোকার আগে কিন্তু এই জায়গাটা আমার লক্ষ্য পড়লো, প্ল্যাটফর্ম ঢোকার আগে এখানে দেখুন নতুন কিন্তু পাত পড়ে গেছে, লাইনের যে পাত সে পাত পড়ে গেছে। এবং এখানে কিছু কিছু টুক জায়গায় মানে কিছু কিছু জায়গাতে মিনি আন্ডার পাসিং বা ওয়াটার পাসিংগুলি কাজ বাকি ছিল, সেগুলো কিন্তু কাজ চলছে। দেখুন সেগুলির কাজ চলছে এই সামনেতে, এই দেখুন সামনে ওই যে কাজ চলছে। যেহেতু ঢাল রাস্তা তাই আমি এখান থেকে দেখাতে পারলাম, কারণ এক হাতে মোবাইল এক হাতে সাইকেল চালিয়েও সম্ভব নয় ঠিকমতো দেখানো। তো এই দেখুন এই জায়গাটি কিন্তু মিনি যে আন্ডার ওয়াটার পাসিংগুলি সেগুলি কাজ চলছে। আর ওই দূরে প্ল্যাটফর্ম, চলুন প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। দেখুন আপনাদেরকে কিন্তু বলছিলাম ধামাকাদার আপডেট। দেখুন কত সুন্দর এইদিকে, মানে এত জোর কদমে কাজ চলছে আপনারা ধারণা করতে পারবেন নি। দেখুন এই জায়গাতে ওই স্লিপারগুলো তো লাইন চেঞ্জিং যে স্লিপার, সেই স্লিপারগুলো তো রাখা আছে ওই দূরে। আর যে আধুনিক স্লিপার দেখুন চারিদিকে কিন্তু আধুনিক স্লিপারে শুধু এখানে ফ্যাক্টরি, মনে হয় ফ্যাক্টরি রাখা হয়েছে। দেখুন এই জায়গাটাই কিন্তু মেন গুরুত্বপূর্ণ বড় গোপীনাথপুর স্টেশনকে বেছে নেওয়া হয়েছে, কারণ এইখান থেকে আপ এবং ডাউন এবং এক্সপ্রেস ট্রেন কিন্তু এখানে হোল্ড করে, এখান থেকে সোজা বেরিয়ে যাবে রাঁচির উদ্দেশ্যে বা নানান বাঁকুড়া এবং হাওড়ার যে মেন লাইন সেই লাইনের উদ্দেশ্যে। এইদিকে সোজা চলে যাচ্ছে কিন্তু জয়রামবাটি এবং Kamarpukur তারকেশ্বর লাইন, আর এইদিকে সোজা চলে যাচ্ছে কিন্তু বিষ্ণুপুর ময়নাপুর হয়ে একদম বিষ্ণুপুর থেকে একদম ধানবাদ দিকে। তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি বর্তমানে যে সকল ডাম্পারগুলি কাজ করে সেগুলি কিন্তু বর্তমানে বন্ধ আছে, আর ওই পাশে কাজ চলছে, গিয়ে দেখাবো সামনে গিয়ে। জাস্ট এই জায়গাটি আমার লক্ষ্য পড়লো, দেখে ভালো লাগলো। এই জায়গাটিতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন কত স্লিপার এবং আধুনিক মেটেরিয়ালের যন্ত্রপাতি অনেক কিছু রাখা হয়েছে। আর এইদিকে কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছেন নিচের দিকে, এইদিকে কিন্তু হবে স্টেশন ঢোকার মূল রাস্তা, যতটা আমি জানি। তো পুরোপুরি রেডি হয়ে গেলে 2024-এ পুরোপুরি বোধহয় রেডি হয়ে যাবে। 25শে ডিসেম্বর এই স্টেশন জনগণের জন্য হয়তো খুলে দেওয়ার সম্ভাবনা আছে, তবে অফিসিয়ালভাবে এই ডেটটা রিলিজ করেনি এখন পর্যন্ত, যেটা আমার কাছে খবর আছে। চলুন তাহলে ওই সামনে কী কাজ চলছে সেটা দেখাবো, এবং সামনে আরও কাজ বাজ চলছে, ওখানে যথাসম্ভব লাইন বিছানা এবং পাত বিছানার কাজ বাজ চলছে সেখানে গিয়ে। এখানে যে কাজটি হচ্ছে আন্ডার পাসিং, মানে আন্ডার ওয়াটার পাসিংয়ের যে কাজ, সে কাজ হচ্ছে এবং মাটিগুলি সরানো হচ্ছে। দেখুন নিচে আন্ডার পাসিংয়ের কাজ চলছে, সামনে গিয়ে দেখায়। মাটি প্রচুর রোসা, তাই আমি উপর থেকে যতটা পাচ্ছি ক্লিয়ার করছি।
তারকেশ্বর থেকে বিষ্ণুপুর ঢুকার আগে যে বড় গোপীনাথপুর স্টেশনের টোটাল কটি লাইন হবে সেটা অনেকের মনে ধারণা থাকে এবং প্রশ্ন থাকে। অনেকেই বলেন কমেন্ট বক্সে যে কটা লাইন হতে পারে কোন কোন স্টেশনেতে। টোটাল এখানে কিন্তু হবে আমার আন্দাজে 1 নম্বর, সরি বন্ধুরা 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর। দেখতে পাচ্ছেন কাজবাজ চলছে, আর সামনে চলছে পাত বিছানা এবং স্লিপার বিছানার কাজ। এবং এই কুচো পাথর দেখতে পাচ্ছেন, কুচো পাথর কিন্তু বিছানা হয়েছে, আর মাটি ভরাট করে কিন্তু দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের যে কাজ সে কাজ চলছে জোর কদমে। তো চলুন সামনে স্টেশন এবং প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার কতটা কাজ হচ্ছিলো সেটাই দেখবো। এবং কন্টিনিউ কিন্তু বর্ষাকাল চলছে বলে দেখতে পাচ্ছেন যে চারিদিকে অবস্থা, বর্ষাকাল চলছে বলে যে কাজ থেমে আছে সেরকম নয়। আগের বারে 2023-এ আমি দেখেছিলাম যখন বর্ষাকাল চলছিল পুরোপুরি কিন্তু স্তব্ধ হয়ে গেলো কাজ, মানে কাজ বলতে গেলে চলেই নি। কিন্তু এখানে দেখতে কাজ চলে না বলতে মানে টুকটাক কাজ চলছিল, কিন্তু এখন যে বর্ষাকাল চলছে, সরি বন্ধুরা ফোকাস, যে বর্ষাকাল চলছে তাতেও কিন্তু কাজ বাজ ভালোই চলছে। যেটা মানে আমার সম্ভব আছে 25শে ডিসেম্বর বা 25শে জানুয়ারি এই স্টেশন জনগণের জন্য খুলে দেওয়ার উদ্দেশ্যে রয়েছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে, বা তারও আগেও হয়ে যেতে পারে। তো আমার আন্দাজ যে 25শে ডিসেম্বর কিন্তু জনগণের জন্য এই স্টেশন চলবে জোর কদমেই। 1 নম্বর বা 2 নম্বর সঠিকভাবে বলতে পারবো না কত নম্বর প্ল্যাটফর্ম, তবে এই যে 1 নম্বরই ধরে নিন, 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দেখতে পাচ্ছেন পাত এবং স্লিপার কিন্তু কন্টিনিউ লাইন ধরে বেছানো শুরু হয়েছে। আজ থেকে 3 থেকে 4 দিন বা তারও অধিক হবে, সঠিকভাবে বলতে পারবো না। আর এই ডাম্পারে করে যাচ্ছে কিন্তু ক্রমশ কুচো পাথর এবং নানান মেটেরিয়ালের জিনিসপত্র যাচ্ছে। আর এই ট্রাক্টরে করে যাচ্ছে কিন্তু ওই বড় গোপীনাথপুর যে মূল জায়গা সেখান থেকে আসছে কিন্তু দেখতে পাচ্ছি ট্রাক্টরে বোঝাই করে স্লিপার। দেখুন এই ট্রাক্টরে ওই মেন রোড থেকে আসছে স্লিপার, কারণ এখানে নিচে স্লিপার রাখা আছে যেগুলো কিন্তু বর্ষার জন্যে এখন উঠানো সম্ভব নয়। তার কারণে দেখতে পাচ্ছেন ওই রোডের সামনে যে স্লিপার নামা আছে সেখান থেকে ট্রাক্টরে করে ট্রাক্টর বোঝাই করে স্লিপার আসছে। দেখুন জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দেখুন বড় গোপীনাথপুর টিকিট কাউন্টার এবং প্ল্যাটফর্মের যে কাজ সে কাজ তো চলছে, একতলা কাজ চলছে এবং একতলাতে কাজ তো কমপ্লিট, দুতলাতে ঢালাই হয়ে কাজ কমপ্লিট এবং ইট গাঁথুনি চলছে এবং একতলাতে ইট গাঁথুনি চলছে এবং নানান রুমের কাজ বাজ চলছে। এবং তিনতলার যে কাজ সে তিনতলা কাজ দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে এবং তিনতলাতে কিছুদিনের মধ্যেই সাপোর্টিংয়ের ব্যবস্থা হয়েছে। এবং চারতলা দেখতে পাচ্ছেন, চারতলা রেডি হচ্ছে, চারতলা দেখতে পাচ্ছেন, চারতলার যে কাজ সে কাজ শুরু হয়ে গেছে। এবং তিনতলা যে তিনতলা দেখতে পাচ্ছেন, তিনতলা সাপোর্টিং দিয়ে এবং কিছুদিনের মধ্যে ঢালাই এবং ঢালাইয়ের প্রস্তুতি শুরু হবে দেখতে পাচ্ছেন। আর এখন এই জায়গাটি কাজ বাজ চলছে, এই জায়গাটি কী কাজ বাজ চলছে মানে বক্সের মতো সিস্টেম করা যায়। দেখুন এই জায়গাটায় আমার যতটা সম্ভব মনে হচ্ছে ওভারব্রিজের কাজ হতে পারে যতটা সম্ভব। এই জায়গাগুলিতে আমার যতটা সম্ভব হচ্ছে আধুনিক যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের কাজ এই পাশে দুপাশে চলবে। তার আগে এই পাশে শুরু হয়ে গেছে, দেখুন কাজ বাজ চলছে, ওভারব্রিজের যে প্রস্তুতি সেটা চলছে।
তাহলে এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কত জোর কদমে কাজ বাজ চলছে, তাহলে বুঝতেই পারছেন কতটা জোর কদমে কাজ চলছে আপনাদের যেটা বলছিলাম। তো ভিডিও কেমন লাগছে সকলে কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, কারণ আপনাদের জন্যে সেই Kamarpukur তে সাইকেল চালিয়ে আজ এতটা আপডেট কমপ্লিট করতে পারলাম শুধুমাত্র আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা এত পাচ্ছি বলে। তো আর একটু সাপোর্ট ভালোবাসা চাই, তো অবশ্যই সাপোর্ট ভালোবাসা করুন। দেখতে পাচ্ছেন কন্টিনিউ কাজ বাজ চলছে পিছন থেকে। আজ থেকে বহুত দিন আগে কিন্তু এই আন্ডারপাসিং নিয়েই একটু ঝামেলা হয়েছিল। সে আন্ডারপাসিং বর্তমানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, মানে উপরে যে ঢালাই সেই ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে। আমি সামনে গিয়ে দেখাবো, তার আগে দূর থেকে আমি একটু ক্লিয়ার করি। দেখুন, দেখে বুঝতেই পারছেন উপরে কয়েকজন এই রুইদাস পাড়ায় মানুষজন রয়েছে যারা বিকালের সময় কাটাচ্ছেন। এবং চলুন দেখাই আপনাদেরকে পুরোপুরি রেডি বলতে কী রেডি হয়েছে সেটা সামনে গেলে বোঝা যাবে। এবং চলুন তাহলে সামনে গিয়ে দেখাই আপনাদেরকে, পুরো ক্লিয়ার করবো সামনে থেকেই। দেখুন তাহলে ওই পাশে তো কাজবাজ চলছে জোর কদমে, আর এইদিকে কী কাজবাজ কতটা এগোচ্ছে সেটাই দেখুন। রুইদাস পাড়ার যে ঢুকার রাস্তা সেটা আপনাদেরকে কিন্তু দেখাতে পাচ্ছি। আর এই যে মেটেরিয়ালগুলি পড়েছিল দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে কিন্তু ক্লিয়ার হয়েছে। এরকমই কিন্তু সব যে লাইনে যে আধুনিক আন্ডারপাসিংগুলি হয়েছে সে সবগুলো কিন্তু সেম কিন্তু এরকমই হবে। দেখুন দেখুন আপনাদেরকে কিন্তু দেখাতে পাচ্ছি সেই রেডি হওয়া ঠিক এই দিকে সোজা চলে যাচ্ছে কিন্তু রুইদাস পাড়া। আর এই হচ্ছে পাড়া ঢোকার যে মেন রাস্তা মেন রোড থেকে, সেটা কিন্তু দেখাতে পাচ্ছি। আর এই প্রথমবার কিন্তু এই আধুনিক আন্ডারপাসিংয়ের উপর কিন্তু আমি পা রাখলাম, দেখতে পাচ্ছেন চারিদিকে জাস্ট ভিউটা দেখুন। সরি, এখানে সাউন্ডের আওয়াজ আসতে পারে, মাইকের আওয়াজ, তো তাই আমি এখানে কাট করছি ভিডিওটা। তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে আপনাদেরকে যেটা দেখালাম আজকের আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। এবং এখন যে লাইন জুড়ে যে কাজ বাজ চলছে সেগুলি হচ্ছে এখন ডাম্পারে করে কিন্তু কন্টিনিউ কিন্তু এই কুচো পাথর দেখতে পাচ্ছেন বা গুঁড়ো পাথর যেটা বলতে পারেন, সেই পাথর কিন্তু লাইনের মধ্যে পুরোপুরি বেছানো হচ্ছে। যেটা আমি এর আগে কিন্তু আমাদের যে আজ থেকে 10 বছর বা 9 বছর আগে যে আমাদের গোঘাট থেকে যে লাইনের কাজবাজ হয় সেরকম এরকম পদ্ধতিতে কাজবাজ হয় না, যেটা আমি প্রথমবার কিন্তু এই তারকেশ্বর বিষ্ণুপুরের আধুনিকভাবে যে কাজবাজ চলছে সেটা মানে দেখেও ভালো লাগছে। তো লাইনের মধ্যে প্রথম কিন্তু আগে অনেক রকম মানে মরাম ফেলা হতো। আমরা যখন গোঘাট থেকে যে কাজটা শুরু হয়েছিল Kamarpukur অবধি বা ভাবাদিঘির পর থেকে যে কাজটা শুরু হয়েছিল তখন দেখেছিলাম, তখন আমরা হয়তো ভিডিও আপলোড করিনি। তো হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম বা কিছু স্মৃতি থাকলে সেগুলো আপনাদের সামনে ক্লিপ তুলে ধরতাম। তো যাই হোক, লাইন জুড়ে কিন্তু পুরোপুরি শেষ পর্যায়ে ভিডিও আজকে পুরোপুরি দেখতে পাচ্ছেন। এই কুচো পাথর বিছানো হচ্ছে, এইদিকে সজল যাচ্ছে কিন্তু, আর কিছুটা গেলে কিন্তু আসেন কোটা। তাই আমি যাচ্ছি না বর্তমানে, সেই Kamarpukur তে আমাকে ফিরে যেতে হবে। সূর্য প্রায় অস্ত যায়, এর মধ্যে দিনে আলোয় বাড়ি ফিরতে হবে আমাকে। তো আজকের ভিডিও বাস এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। তো চলুন তাহলে অন স্ক্রিনে আসা যাক, আজকের মতো ভিডিও সমাপ্ত করা যাক। তো এই ছিল আজকের টোটাল বড় গোপীনাথপুরের কত কী কাজ বাজ চলছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম আজকের আপডেট। এবং আপডেট কেমন লাগলো সকলে কমেন্ট করে যাবেন। জানি অনেকে কন্টিনিউ ভিডিওটা এখনও দেখছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও কমেন্ট করছেন নি তারকেশ্বর বিষ্ণুপুর লাইন নিয়ে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত রেখে যাবেন। এবং 2024-এ কি চালু হবে এই লাইন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যে হ্যাঁ অবশ্যই চালু হতে পারে 2024-এ এই লাইন। এবং আপনাদেরকে প্রথমে বলছিলাম যে 25শে ডিসেম্বর জনগণের জন্য এই লাইন খুলে দেওয়া হবে। অবশ্যই আমার কাছে অফিসিয়ালভাবে এই নোটিশটা নেই, তবে আমার টার্গেট বা আমার কাছে একটা খবর এসেছে যেটা, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। 25শে ডিসেম্বর কিন্তু এই জনগণের জন্য এই লাইন খুলে দেওয়া হবে কন্টিনিউ। বিষ্ণুপুর থেকে সোজা কিন্তু বড় গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চলবে। 2024-এ ডিসেম্বরে 25শে ডিসেম্বর ফার্স্ট ট্রেন চালু হবে এখান থেকে, যতটা শোনা গেছে। তবে আদৌ সঠিক খবর নাকি সেটা আমি জানি না। তো যাই হোক, ভিডিও শেষ, আজকে ধামাকাদার আপডেট তো দেখালাম, তার আগে আমার একটা ভিডিওতে আধুরা রয়ে গেল, মানে কিছু মানুষের সঙ্গে মানে মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, লোকাল মানুষের, যেহেতু চাষবাস সময় এবং বহু মানুষ কিন্তু এই বর্ষাকালে যেমন মানুষের চাষিবাসীদের যেমন ক্ষতি হলো এবং কিছু চাষিবাসীদের লাভও হলো এই জলেতে, বহু বন্যা এবং আরও যাই হোক কিছু কথা বাড়াচ্ছি না আমি। চাষিবাসী এলাকা, তাই কিছু মানুষ দেখতে পেলাম না, লোকাল মানুষ মানে রয়েছে, তারা চাষের কাজের মধ্যে ব্যস্ত হয়েছে, তাদের সাথে আর মানে তাদের ব্যক্তিগত এই স্টেশন বিষয়ে বা কত কবে শেষ হবে তাদের মানে একটু মানে বেশি আইডিয়া থাকতো এখানকার মানুষদের, তাই আমি আর তাদের সঙ্গে কথা বলতে পারলাম না। তো এই ছিল আজকের সম্পূর্ণ তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের বড় গোপীনাথপুর স্টেশনের থেকে একদম তোমাদের যে জায়গা দেখানো রুইদাসপাড়া অবধি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।